আপনি গণতন্ত্রের কথা বলেন বলেই আপনার কাছে আসলে আমাদের প্রশ্ন বারবার যে আপনি সব মানুষের সমান অধিকারের কথা গণতন্ত্রের কথা বলতে গিয়ে আপনি সব মানুষের সমান অধিকারের কথা বারবার বলছেন সবার নিরাপত্তার কথা বলছেন অথচ শাহবাগের সোমবার আন্দোলনরত সনাতনীদেরকে যুবদলের নেতৃত্বে লাঠিসটা দিয়ে ধাওয়া দেওয়া হয়েছে বলে আমরা পত্রিকায় পড়েছি আমরা যে কাজ প্রশাসনে পুলিশকে সরকারি দলের লোকজনকে করছে দেখি সেই দায়িত্ব আসলে যুবদল কেন নিচ্ছে আপনি এটা নিয়ে কিছু বলবেন এই এই দায়িত্ব যা যুবদলের ওপরে কেন চাপাচ্ছেন আপনার যুবদল যুগ করেছে যে প্রমাণ আছে কেন ভাই ভাই দিস দিস এই ধরনের বক্তব্য যাওয়ার চেষ্টা হচ্ছে কেন আমরা সবসময় আমরা লক্ষ্য করেছি যে একটা এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে বিএনপি জড়িত করার চেষ্টা করা হয় এই ধরনের ঘটনাগুলোর সঙ্গে এটা কোনো মতেই বিএনপির কোনো সম্পর্ক নেই এটা হচ্ছে গভর্নমেন্ট পুলিশ তারা করেছে এটা আর সেই সঙ্গে আপনার সেই ছেলে যারা আপনার হয়তো সেখানে ছিল তারা করেছে তার কেউ এটার সঙ্গে জড়িত ছিল না তার মানে পার্টি কখনোই ছিল না তার মানে বিডিনিউ টোয়েন্টি ফোর ডট এর যে রিপোর্টটা আমরা পড়ছি সেই রিপোর্টের ক্ষেত্রে এই কথা বলা হয়েছে তাহলে আসলে ঠিক আমি এই সঙ্গে ওকে আমরা পাঁচ আগস্টের পরে এইটা খুব দেখতেছি যে বিএনপির সমালোচনা করতেছেন জামায়াতের আমির বিএনপিকে ইঙ্গিত করে এরকম কথাও বলা হয়েছে তাদের তো নির্বাচন লাগে না আওয়ামী লীগ ইতিমধ্যে যা দখল করেছিল আওয়ামী লীগ ফুটপাথ থেকে শুরু করে সব বিএনপি দখল করে নিয়েছে যা আওয়ামী লীগ পনেরো বছর সাজিয়েছিল তা দখল করে নিয়েছে এই আশি ভাগ দখল করে নিয়েছে ইত্যাদি ইত্যাদি এই ব্যাপারটাকে আসলে পলিটিক্যালি আপনি কীভাবে দেখছেন যে মানে আসলে মানে আমি পলিটিক্যালি ভাই ভিন্নভাবে দেখি আমি আপনার ব্যক্তিগতভাবে আমি খুব পজিটিভ মানুষ আর আমি আপনার ঠিক ওই নিন্দুকের পর্যায়ে পড়ি না ব্যক্তিগতভাবে মেবি আমার পলিটিশিয়ান হিসেবে দুর্বলতা হতে পারে আমি প্রত্যেকটা জিনিসকে আপনার সামনে ফরওয়ার্ড লুকিং দেখতে চাই এবং একটা পজিটিভ ভাবে দেখতে চাই তো সেই কারণেই আপনার জামাত ইসলাম কি বলল না বলল কবে কি বলেছে না বলেছে এগুলো আমি খুব বেশি দেখিনি সত্য কথা বলছি আমি মনে করি জামাত ইসলাম আমাদের সঙ্গে এটি পূর্বে বিরোধী আন্দোলন করেছে ছিল তারা যদি আমরা যুগপথ আন্দোলন করেছি তারা যদি আমাদের সঙ্গে আবারও থাকে এবং তখন আমরা সেগুলো চিন্তা করে দেখবো যে তাদের সঙ্গে আমরা কাজ করতে পারবো কি পারবো না তো জামাত ইসলামের সঙ্গে এই যে একটা বিরোধ সৃষ্টি করার চেষ্টা বা অন্যান্য দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা গণতান্ত্রিক দলগুলোর সঙ্গে বিরোধ সৃষ্টি করার চেষ্টা এটাকে আমি মনে করি এটা বোধহয় গণতন্ত্রের জন্য খুব শুভঙ্কর শুভ নয় আমরা এটি দেখেছিলাম যে এই শেখ হাসিনা সরকারের সময়ও আপনি সব সময় সব রাজনৈতিক দলের সাথে সংলাপ আলোচনা কথাবার্তা প্রাধান্য দিয়েছেন যারাই আপনার কাছে এসেছেন বা যারাই আপনাদের সাথে কথা বলতে চেয়েছেন তাদের সাথে তাদের সাথে কি ধরেন আমরা এক ধরনের নাগরিক ঐক্য দেখেছিলাম মানে নাগরিক ঐক্যকে আমরা এক্সিডেন্ট দেখেছিলাম আমরা আমরা দেখেছিলাম যে ডক্টর কামাল হোসেনের দলের সাথেও আপনাদের একটা ওই ঐক্যগুলির বা ওই রাজনৈতিক দলগুলির সাথে বিএনপির কথাবার্তা বা প্ল্যাটফর্মটা এখন কেমন মানে আমি আর নাম খুবই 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 ভালো জি আমাদের প্রত্যেকটি দলের সঙ্গে প্রত্যেকেরই আপনার অত্যন্ত চমৎকার একটা আপনার যোগাযোগ আছে যেহেতু আপনার এখন সময়টা ভিন্ন হয়ে যাচ্ছে আমরা নিজেরা নিজের নিজের কাজ করার চেষ্টা করছি আন্দোলন যেহেতু নেই যুবত আন্দোলন বিষয় নেই বাট উই আর ইন টাচ অলওয়েজ আজকে তো কথা হয়েছে আপনার গতকাল গণতন্ত্র মঞ্চের প্রায় সকলের সঙ্গে বসে আমরা কথা বলেছি আমরা অফিসে বসে কথা বলেছি উই আর ইন টাচ আমরা বিষয়গুলো দেখছি পর্যবেক্ষণ করছি আমরা সরকারকে যতটুকু পারা যায় আমাদের পরামর্শ দেওয়ার চেষ্টা করছি আমরা গণতন্ত্রটা চাই আমরা নির্বাচনটা চাই দেশের স্বার্থে জনগণের স্বার্থে অন্তর্বর্তী সরকারে কি কোনো স্থানীয় সরকারের নির্বাচন করা উচিত আমি এটা আমার ব্যক্তিগত মত আমি বলছি আমার দলের এখন এ ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি তবে স্থানীয় অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি হওয়া উচিত জাতীয় সংসদ নির্বাচন অন্তর্বর্তী সরকারের প্রথম প্রায়োরিটি জাতীয় মানে অনেক ক্ষেত্রে বলা হচ্ছে যে প্রতিনিধি নির্বাচিত প্রতিনিধি না থাকার কারণে অনেক সমস্যা হচ্ছে তৃণমূলে অনেক ঝামেলা হচ্ছে সেটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা হচ্ছে পার্লামেন্ট নেই আচ্ছা পার্লামেন্ট না থাকলে যে সমস্যা হয় সেটা সবার আগে এবং যাতে পলিটিক্যাল ক্রাইসিস যেটা এটা হচ্ছে দেশে ইকোনমিক ক্রাইসিস তার সবকিছুর মূলেই হচ্ছে আপনার দ্যার ইজ নো পার্লামেন্ট পার্লামেন্টটা তো একটা শুধু পার্লামেন্ট না এটা তো দেশের অর্থনীতি রাজনীতি সমাজনীতি স্বাস্থ্য শিক্ষা সবগুলোকেই তার। একটা নানাভাবে আমি আবার আপনাকে কোট করি আপনি বলছিলেন যে বিএনপি বিরোধী মনোভাব প্রসঙ্গে যে এটি একটি জাতীয় আন্তর্জাতিক ষড়যন্ত্র আপনাকে কোট করছি আপনি বলছেন যে আমরা ওয়ান ইলেভেনের গন্ধ পাচ্ছি বিরাজনীতিকরণের গন্ধ পাচ্ছি আমাদের সতর্ক থাকতে হবে রাজনীতি বাদ দিয়ে বাংলাদেশে কিছু সম্ভব না আপনার সেই সংখ্যা কি বাড়ছে না কারণ এই সাক্ষাৎকারটি আপনি আসলে তিন অক্টোবর দুই অক্টোবর দিয়েছিলেন তিন অক্টোবর প্রকাশ হয়েছিল এটি আমি এটা বলেছি এবং কাউকে কনশাসলি বলেছি এবং এখনো যদি আমি মনে করি যে সেজন্য কোন আশঙ্কা আমি মনে করছি তাহলে আবার বলবো কারণ বাংলাদেশের অতীত অভিজ্ঞতা যেটা রয়েছে যে আপনার এই ধরনের সময়গুলোতে এক্সট্রা আপনার যে ডিপলিটাইজেশনে যা বিশ্বাস করে তার সামনের দিকে এগিয়ে আসে

প্রথম যে কমিটি যখন গঠন হয় তখন আমাদের কিছু প্রস্তাব ছিল পরামর্শ ছিল তার সবগুলো হয়েছে তাও না কিন্তু পরবর্তীকালে আর কোন উপদেষ্টার আপনার ইনক্লুশন বা এক্সক্লুশন এটার সঙ্গে আমাদের কোনো সম্পর্ক নাই এবং আমাদেরকে কোনো জিজ্ঞাসা কেউ করেনি করার প্রয়োজন হয়নি শেখ হাসিনা যে বাংলাদেশের অনেকগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান বা বলতে গেলে প্রায় সবগুলি গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠানকে ধ্বংস করেছেন এবং প্রতিষ্ঠান ধ্বংস করে নিজে বড় হতে চেয়েছেন সেটি কোনো দ্বিধা বা মানে আমার এই বক্তব্যের সাথে আমি এইটি বলতে আমি কখনো বলতে আমি কখনো দ্বিধা করি না এখনো আমি বলতে এটি দ্বিধা করি না কিন্তু প্রশ্ন হচ্ছে যে প্রশ্ন হচ্ছে যে মানে প্রতিষ্ঠান ধ্বংস করার ক্ষেত্রে আমি যেগুলি প্রতিষ্ঠান বলি আমি আরো পরিষ্কার করে বলতে চাই যে বিচার বিভাগ প্রশাসন শাসন সংসদ প্রেস মানে যেগুলি ক্ষেত্রে আসলে রাষ্ট্র দাঁড়িয়ে থাকে স্তম্ভ বলে মানে ওই প্রত্যেকটি প্রতিষ্ঠানে নির্বাচন কমিশন এগুলি ধ্বংস এই আগের সরকারের আমলে সম্পূর্ণভাবে মানে ধ্বংসাপ্ত হয়েছে যে মানে বাংলাদেশ ব্যাংক কিন্তু আমার প্রশ্ন হচ্ছে যে দুই লাখ হাজার কোটি টাকার কথাটা আপনি শুধু বলছেন না অনেক অর্থনীতি বলছেন আমাদেরকে সেই ধ্বংসস্তূপ থেকে হয়তো আমরা রেহাই পাবো না কিন্তু আমরা কি কংক্রিট এভিডেন্স পাচ্ছি সে আসলে দুই লাখে হাজার কোটি টাকা কোথায় গেল কে নিয়ে গেল কার কাছে না নিশ্চয়ই ওই তো কাজ তো করছেন এখন এত দ্রুত তো হবে না আপনার অলরেডি তো দেবপ্রিয় ভট্টাচার্যের যে একটা কমিটি করা হয়েছে তার কাজ করছেন এর উপরে ইনভেস্টিগেশন হচ্ছে কিছু কিছু বেরিয়েও আসছে কে কোথায় গেছে কোন দিন গেছে একটু তো আপনার সময় লাগবে তো পুরো জিনিসটা করতে বাট থিংস আর কামিং আউট আপনাদের মিডিয়াই আপনার দেখাচ্ছেন একবার মিডিয়াই আপনার বের করে আপনি আমরা আপনি কি বাংলাদেশের মিডিয়া বা আমরা যেগুলি দেখাচ্ছি সেই সব কথাগুলি আপনি আসলে ফ্যাক্ট হিসাবেই সবসময় নিতে পারছেন কিনা কারণ অনেকে বলছেন যে শেখ হাসিনা চাপ ছিল এখন নাকি চাপ আছে কোন চাপ নেই একটু ভুল কথা যারা এগুলো বলে তারা আপনার নিজেকে নিজে দায় আনার জন্য বলে আমি যতটুকু লক্ষ্য করি আমি যখন আপনার সাংবাদিক ভাইদের সঙ্গে কথা বলি আমি তো দেখি যে তাদের উপরে কোনো চাপ নেই চাপ চাপটা প্রবলেমটা হচ্ছে অন্য জায়গায়

ব্যাপারটা কিন্তু দলের না কিন্তু ব্যাপারটা হচ্ছে ফ্যাসিজম এটা আমাদের মাথায় রাখতে হবে ব্যাপারটা হচ্ছে অ্যান্টি ডেমোক্রেসি অ্যান্টাই ডেমোক্রেসি এই বিষয়গুলো আমাদের রাখতে হবে এখন বলছে আমার অ্যান্টাই অ্যান্টাই দ্য রাইটস অফ দ্য পিপল অ্যান্টাই দ্য ভোটিং রাইটস অফ দ্য পিপল হিউম্যান রাইটসের বিরুদ্ধে এই বিষয়টা একদিকে আর গণতন্ত্রের একদিকে না গণতন্ত্রের কথা মানে আপনার সাথে কথা বলার একটা সুবিধা হলো যে আপনি পলিটিশিয়ান হলেও আপনি গণতন্ত্রে যেহেতু বিশ্বাসী মানুষ সেহেতু আপনি আপনি কি আসলে এই যে তিন মাস একশো দিন একশো দিন এই সরকার বা সরকারের যারা সমর্থক আছেন তাদের আচার আচরণ আপনার কাছে মানে গণতন্ত্রের নম্বরের খাতায় মানে আপনি কত দিবেন মানে এটাকে যেহেতু তারা এই প্রশ্নটা আমাকে আপনার বনিক বার্তা সম্পাদক সাহেব জি আমি তাকে উত্তর দিয়েছি যে আমি আগে শিক্ষকতা করতাম তখন আপনার খাতা দেখতাম স্কোর দেখতাম স্কোর করতাম এখন তো আপনি পলিটিক্সে এখন তো আমি স্কোর আমি সেভাবে না আমি অনেক স্কোর দিই জনগণের রায়ের ভিত্তিতে মানুষ ভোট দিয়ে কোন রায় দিচ্ছে দ্যাট ইজ মাই স্কোর আমি সেটা দেখি আমি মনে করি যে একটা ক্যাম্পেইন যে এই সরকারকে প্রতিপন্ন করা তাদেরকে ছোট করে খাটো করে দেখানো এটা একটা আছে একটা সাইড থেকে একটা কর্নার থেকে এটা তো মারাত্মক এই সরকারকে আমাদেরকে সহযোগিতা করতে হবে তাদেরকে আমাদের সফল করার চেষ্টা করতে হবে ভুল ত্রুটি তো থাকবেই তারা তো আপনার অভিজ্ঞ একেবারে রাজনীতি অভিজ্ঞ রাষ্ট্র পরিচয় সবাই অভিজ্ঞ না বাট দে হ্যাভ দ্য ইন্টেনশন টু ডু গুড তারা ভালো করতে চায় লেট আস সাপোর্ট দেন আমাদের ছেলেরা এসছে গিয়ে তাদেরকে আমাকে সমর্থন করতে হবে এটা বাস্তবতা কেন সবসময় নিয়ে দিক দেখবো লেটাস লেটাস সি পজিটিভলি